জয় গুরু, প্রণাম। আজ ছেষট্টিতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, অনেক সময় বড় লোকের অযোগ্য অপগণ্ড ছেলে জন্মায়, অথচ অনেক নিকৃষ্ট লোকেরই হয়তো একটা জিনিয়াস বা মহাপ্রতিভাবান ছেলে জন্মাতেও দেখা যায়। এরূপ কি করে হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরুষ যত বড়ই হোক, স্ত্রী যদি তাহাকে কুৎসিত ব্যবহার, ভাব, ভাষা দিয়ে রঞ্জিত করে, তার সন্তান তেমন তরই হইবে। তাই হয়তো মহাবীরের সন্তান এক মহাভীরু জন্মগ্রহণ করে, মহাজ্ঞানীর সন্তান একটা মূঢ় অপগণ্ড জন্মায়। তেমনি নিকৃষ্ট পুরুষের স্ত্রী যদি এমনতর হয় যাহার সহচর্যে বিনোদিত, পুষ্ট ও উদ্ভাসিত হয়, তবে সে স্ত্রীর ভাগ্যে কুৎসিত পুরুষ হইতেও সুসন্তান লাভ ঘটিয়া থাকে। প্রশ্ন, তবে কি এই জন্যেই সর্বত্র শাস্ত্রে দেখতে পাই নারী শালঙ্করা সুপরিচ্ছদ পরিহিতা সুগন্ধা লেপিতা থাকিবে? শ্রী শ্রী ঠাকুর, পুরুষের নারীর প্রতি, নারীর পুরুষের প্রতি একটা স্বাভাবিক আসক্তি, যেখানে মানুষের স্বাভাবিক ঝোঁক থাকে, সেটা যদি হয়, অর্থাৎ তৃপ্তিপ্রদ, উৎসাহপ্রদ ও উন্নতিপ্রদ হয়, তাহলে যে আসক্ত সে তা হতে এমনতর প্রেরণা পায় যাতে নাকি অবসাদ তাকে আগলে ধরতে পারে না, আর অ্যাক্টিভ ও এনার্জেটিক হয়ে ওঠে, কর্ম ও চিন্তা প্রবণতা উৎকর্ষে অনুধাবিত হয়। তাই বোধহয় শাস্ত্রের অমন্তর ব্যবস্থা। আর এইরকম নৈসর্গিক টান আছে বলেই পুরুষের স্বাভাবিক ভাব হওয়া উচিত তার আদর্শে গভীরভাবে অনুরক্ত হয়ে থাকা। আর নারী যদি তার হাব ভাব, চাল চলন, কথা বার্তা ইত্যাদির দ্বারা তাকে আরও উদ্দীপিত করে তোলে, তাহলে তার হয়তো ওই অনুরক্তি হতে অধিকতর কর্মপ্রবণ হতে পারে। এমনকি তার বিংকেও, অর্থাৎ অন্তর্নিহিত সত্তাকেও হয়তো এমনতরভাবে উন্মুখ করে দিতে পারে। প্রশ্ন, সুপ্রজননের দায়িত্ব কার, পুরুষের না নারীর? শ্রী শ্রী ঠাকুর বললেন, নারীর। নারী তার সহচর্যে পুরুষকে যেমনতরভাবে উদ্বর্ধন করে, পুরুষের সেই মনই স্ত্রীতে গমন করে এবং সন্তান রূপে মূর্ত হয়। তাই স্ত্রীকে জায়া বলে। প্রশ্ন, অনেক সময় দেখা যায় বড় বড় জিনিয়াসদের, প্রতিভাবান লোকেদের সন্তান হয় না বা কুসন্তান হয়, ইহার কারণ কি? বংশহানি কি কি কারণে ঘটে? শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় লোক কখনো কখনো এমন হয় এত অত্যুদ্ভাসিত হয়, এত উচ্চ হয় যে স্ত্রী তাকে রিচ করতে পারে না, তার নাগাল পায় না বা হাবভাব দ্বারা তাকে রঞ্জিত করতে পারে না, এমন স্থলে প্রায়ই অল্প সন্তান বা নিঃসন্তান হয়। আবার স্ত্রীর এমনতর সাবনর্মাল পুরুষও হতে পারে যে স্ত্রীর ইম্পালস তাকে তুলতে পারে না। নৈসর্গিক পঙ্গুতা যা নাকি তার স্ত্রী পক্ষে, যেমন ক্লীবত্ব, সেখানেও সন্তান হয় না। অবশ্য স্ত্রীর দোষেও বংশহানি ঘটতে পারে। যেমন ধরুন, স্ত্রী যদি তার স্বামীর প্রতি ক্রমাগত কদর্য ব্যবহার দ্বারা স্বামীর মনে এমন অভিঘাত জন্মায় যার দরুন সে সহজ পুরুষ থাকা সত্ত্বেও ক্লীবত্বের অধিকারী হয়। এছাড়া শারীরিক পঙ্গুতাও একটা কারণ। প্রশ্ন, ব্যবহারের দ্বারা ক্লীবত্ব হবে কেমন করে? ক্লীবত্ব না একটা শারীরিক ব্যাধি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যে স্ত্রী স্বামীর দোষদর্শিনী, যাহার কাছে স্বামী বিদ্বেষ ভাজন, স্বামীকে ঘৃণা করে, তাচ্ছিল্য করে, হীনভাবে নানা অনুযোগ করে, নিজের দূরদৃষ্ট ভাবিয়া অনুতাপ ও আফসোস করে, এমনতর স্ত্রী লইয়া যে পুরুষ বাস করিতে বাধ্য হয়, তাহার স্নায়বিক দুর্বল্য, অজীর্ণ, স্মৃতিহীনতা, স্মৃতিশক্তির খর্বতা, শ্রবণ শক্তি রাহিত্য কিংবা সম্পূর্ণ বা আংশিক রতিশক্তিহীনতা প্রায়শই অল্প বিস্তর হইতে দেখাই যায়। তাই শাস্ত্রে অমন্তর স্ত্রীর সহিত মিলিত হইতে বিশেষভাবে নিষেধ করা আছে এবং এই মিলনে অল্পায়ু, দুর্ভাগ্য, জড় মস্তিষ্ক, খিটখিটে, অহং বিকারগ্রস্ত ইত্যাদি রকমের সন্তানের সৃষ্টি হয়। তাই এই মিলনকে সামাজিক পাপও বলা যাইতে পারে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।